নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। একদম কম সময়ের মধ্যে ঝিঙে আলু গোবিন্দভোগ চাল দিয়ে এক ধরনের নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা।
প্রথমে ঝিঙেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি ঝিঙেগুলো, তারপরে ধুয়ে নিয়েছি। এবার চলুন কী কী লাগছে সেটা দেখে নিই। টুকরো করে রাখা আলু কেটে নিয়েছি, তার সাথে দু এক মুঠ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে ছেঁকনিতে ছেঁকে নিয়েছি। আদা বাটা নিয়েছি, আর লাগছে ঝিঙে তো আছেই। এক চামচ আদা বাটার মধ্যে এক চামচের মতন জিরার গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে স্বাদ মতন আপনাদের লঙ্কা কম বেশি দেবেন। দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। পরে চলে যাব পরের স্টেপে। ঝিঙের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে সাইডে রেখে দেব। নুন আর হলুদ লঙ্কার গুঁড়ো মাখালে কিন্তু ঝিঙে থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে আর ঝিঙেটা একটু নরম হয়ে যাবে। এবার চলুন গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিই। কড়াই বেশ গরম হয়ে গেলে বেশ খানিকটা সাদা তেল দেবো। কেউ চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপরে ফোড়ন দেব। তেজপাতা শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর একটু ভাজা গন্ধ বেরোতে বেরোলে লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিলে সব ভাজা গন্ধ বেরোলে আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে কিন্তু আলুটাকে বেশ সুন্দরভাবে ভাজতে দিয়ে দিতে হবে। বেশ সময় ধরে আলুটাকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব আর তার সঙ্গে একটুখানি বাটি ধুয়ে জলও দিয়ে দেব। এরপরে আলুর সাথে মশলাটা ভালো করে কষতে দিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে একটু কিছু দিতে হবে, যেমন দিতে হবে সামান্য পরিমাণে চিনি। আমি এখানে স্বাদ অনুসারে একটু দিয়েছি যাতে ঝিঙে আর আলুটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দিতে পারেন। বেশ সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এখানে কষাতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলা যখন কষে যাবে, যে ঝিঙেটা মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে সেই ঝিঙেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝিঙেটাকে একটু সিদ্ধ হতে দেবো, কারণ ঝিঙে থেকে কিন্তু জল ছাড়বে, এক্সট্রা জল দেবেন না। চার তিন চার মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন ঝিঙে আলু দুটোই নরম হয়ে গলে গেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা বেটে নিয়েছিলাম, তারপরে ছেঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। আমি মিক্সিতে বেটেছিলাম বলে একটু দানা দানা ছিল, তাই জন্য ছেঁকনিতে ছেঁকে নিয়েছি। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা বেটে নিতে পারেন।
এরপরে ওই জলটাও দিয়ে দেবো। গোবিন্দভোগের যে জলটা রেখেছিলাম ছাঁকনিতে ছেঁকে, ওটাকেও এর ভেতরে দিয়ে দেব। এভাবে একবার ঝিঙে আলু গোবিন্দভোগ রসা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদ। ভাত বা রুটি সকলের সাথে খুবই ভালো লাগে। এরপরে ওই গোবিন্দভোগের চাল বাটাটার জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও এক মিনিট গ্যাসের ওপর বসিয়ে রাখবো। ব্যাস, রেডি হয়ে যাবে আমার এই রান্নাটা। বন্ধুরা, কে কে এই রেসিপিটা খেতে ভালোবাসো অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চট জলদি পৌঁছে যায়, একদম মিস করবে না। আর ও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে। ও আর একটা কথা, আপনার নামটা অবশ্যই মেনশান করে দেবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, এই যে আমার রেডি হয়ে গেছে ঝিঙে আলু গোবিন্দভোগ রসা। দেখতে যেমন খাসা, খেতেও তেমন দারুণ লাগে। ভাত বা রুটির সাথে খেতে পারেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আমার তো এই ঝিঙে আলু রেসিপিটা দুর্দান্ত লাগে, কার কার ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।